রাশিয়ার অর্জন নিয়ে দেশবাসীর গর্ব করা উচিত, পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার আমলে গত পঁচিশ বছরে রাশিয়া যা করেছে তা নিয়ে দেশটির নাগরিকদের গর্বিত হওয়া উচিত বলে মনে করেন। নতুন বছরের আগের সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে কথা বলেছেন তিনি। ঠিক পঁচিশ বছর আগের কথা, উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর বরিস ইয়েলসিনের হঠাৎ পদত্যাগের পর রাশিয়ার প্রেসিডেন্ট হন পুতিন। নতুন বছরের ভাষণে পুতিন প্রায় তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ নিয়ে স্পষ্ট করে কোনো কথা বলেননি, বরং আসছে বছরের নানা ইচ্ছা ও পরিকল্পনা তার ভাষণে গুরুত্ব পেয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। টেলিভিশনে সম্প্রচারিত ওই ভাষণে পুতিন বলে, প্রিয় বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের মধ্যে দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে যাবে। একুশ শতকের প্রথম এক চতুর্থাংশ শেষ হচ্ছে। হ্যাঁ, এখনো আমাদের অনেক সিদ্ধান্ত নিতে হবে, তবে আমরা এরই মধ্যে যা করে ফেলেছি সেটি নিয়ে আমরা গর্বিত হতেই পারি। তিনি রাশিয়ার সেনা সদস্যের প্রশংসা করেন। তিনি বলেন, নতুন বছর আগমনের দ্বার প্রান্তে আমাদের যোদ্ধারা ও কমান্ডাররা তাদের স্বজন ও বন্ধুদের রাশিয়ার লাখ লাখ মানুষের শুভাশিস ও ভাবনায় আছেন। এখন একটি নতুন বছর শুরুর ঠিক আগ মুহূর্ত। আমরা ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আমরা নিশ্চিত যে সবকিছু ঠিক হয়ে যাবে। আমাদের শুধু সামনে এগিয়ে যেতে হবে। নতুন বছর শুরুর আগ মুহূর্তে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভাষণ সম্প্রচার করা হচ্ছে। সেন্ট পিটার্সবার্গের লোকজন সে ভাষণ দেখছেন।